রসগোল্লা, গোলাপ জামুন এসব মিষ্টি তো অনেকবার খেয়েছেন, কিন্তু ছানা দিয়ে একবার এই lalmohan মিষ্টিটা বাড়িতে বানিয়ে দেখুন, এতটাই নরম তুলতুলে হবে যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আর বিশ্বাস করুন, পরিবারের প্রত্যেকেরই কিন্তু খুব পছন্দ হবে। ছানা দিয়ে মিষ্টি তৈরি করতে গেলে হয়তো সেটা শিরায় দেওয়ার পর একদম ভেঙে যায়, না হয়তো মিষ্টিটা চুপসে যায়, একদম মিষ্টির দোকানের মতো গোল গোল হয় না। তাই আজকে আপনাদের সাথে একদম ছোট ছোট প্রতিটা ডিটেলস সহ এই রেসিপিটা শেয়ার করব, যাতে প্রথমবারে একদম পারফেক্ট মিষ্টির দোকানের মতো লাল রসগোল্লা আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন, যেটা ভেতর পর্যন্ত পুরো জালিদার, স্পঞ্জি, তার সাথে একদম রসে ভরা। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন তাহলে আর দেরি না করে শুরু করি আজকের এই মজাদার lalmohan বা লাল রসগোল্লার রেসিপি। তো প্রথমেই আমাদের কিছু শুকনো উপকরণের একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি দুই চা চামচ ময়দা, তার সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ সুজি, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আপনারা যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব এক টেবিল চামচ চিনি। এর সাথে আমি সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই চিমটির মতো বেকিং পাউডার দিয়েছি। খুব বেশি বেকিং পাউডার কিন্তু ব্যবহার করবেন না, এতে মিষ্টিগুলো ফেটে যেতে পারে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই চা চামচ সাদা তেল। এখানে আপনারা সাদা তেলের বদলে কিন্তু ঘিটাও ব্যবহার করতে পারবেন। এবারে সব শুকনো উপকরণগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। আর মেশানোর পর দেখবেন এমন ঠিক ঝরঝরে একটা মিশ্রণ তৈরি হয়ে যাবে। তো এই মিশ্রণটাকে আমরা এখনই ব্যবহার করব না, এটাকে আমি কিছুক্ষণের জন্য সাইডে রেখে দিচ্ছি। আর এখন আমরা ছানাটা রেডি করে নেব। তো এখানে আমি আগেই এক লিটার দুধের ছানা তৈরি করে রেখেছি। আজ আর আপনাদের সাথে ছানা তৈরির রেসিপিটা দেখালাম না, কারণ আমি ছানা দিয়ে যতগুলো মিষ্টি তৈরি করেছি বা সেগুলো রেসিপি শেয়ার করেছি প্রতিটাতেই কিন্তু ছানাটা তৈরি করে দেখিয়েছি। তো আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। একটা জিনিস শুধু খেয়াল রাখবেন, ছানাটা যেন সফট হয়, কারণ ছানা নরম হলেই মিষ্টিগুলোও সফট হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন একদম সফট ছানা এখানে তৈরি হয়ে গেছে। তো এবারে এই ছানাটাকে আমি ভালো করে মেখে নেব। আচ্ছা, আজকের এই ছানাটা কিন্তু আমি প্যাকেটের দুধ দিয়ে তৈরি করেছি। আপনারা চাইলে গরুর দুধ দিয়েও ছানাটা তৈরি করে নিতে পারেন। শুধু ছানাটা সফট হতে হবে, এই জিনিসটা খেয়াল রাখবেন। আর এই ছানাটা মাখতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই ছানাটা মাখা হয়ে যাবে। এই যে দেখুন, আমি কিন্তু সফট করে একদম ছানাটা মেখে নিয়েছি। এবারে আমরা যে শুকনো উপকরণগুলো রেডি করে রেখেছিলাম সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব।
আর এই জিনিসটা খেয়াল রাখবেন যে ছানাটা ভালো করে আগে মেখে নেবেন, তারপরেই কিন্তু শুকনো উপকরণগুলো অ্যাড করবেন। এবারে খুব বেশি সময় এই ছানাটাকে মাখবো না, না হলে এটা থেকে ঘিটা বেরিয়ে আসবে আর তখন কিন্তু মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। তাই শুকনো উপকরণগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশি সময় ছানাটাকে মাখতে যাবেন না। তো এখানে দেখুন আমি ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি আর এখানে আমাদের ছানাটা কিন্তু মোটামুটি রেডি। এই ছোট ছোট জিনিসগুলো একটু খেয়াল রাখবেন, দেখবেন একদম পারফেক্ট মিষ্টি তৈরি হয়ে যাবে। আর এখানে আপনারা দেখেই বুঝতে পারছেন একটুও কিন্তু ছানা থেকে ঘিটা বেরিয়ে আসেনি, একদম তেলতেলে ভাব নেই আমার হাতে। এবারে এই ছানাটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এতে করে আমরা যে চিনিটা দিয়েছি সেটা পুরোপুরি গলে যাবে আর ছানার সাথে মিশে যাবে। তো যতক্ষণ এই ছানাটা রেস্টে আছে ততক্ষণে চলুন আমরা চিনির শিরাটা তৈরি করে নিই। তো এখানে একটা পাত্রে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়ে নিচ্ছি, কারণ প্রথমে আমরা একটা ক্যারামেল তৈরি করব। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো জল। যেহেতু আমি স্টিলের পাত্রে ক্যারামেলটা তৈরি করছি তাই জল অ্যাড করেছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে অপেক্ষা করব চিনিটা কিছুটা ক্যারামেল হওয়া পর্যন্ত। আর কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পারবেন যে সাইড দিয়ে হালকা হালকা ক্যারামেলের কালার চলে এসেছে। ঠিক তখনই নাড়াচাড়া করে আমাদের ক্যারামেলটা পুরোপুরি তৈরি করে নিতে হবে। আচ্ছা, মিষ্টির দোকানে আমরা যে লালমোহনটা আর কি দেখি সেটা কিন্তু অনেক দোকানেই কি করা হয়, কালার ব্যবহার করা হয়। কিন্তু আজকে আমি আপনাদের এই ক্যারামেল দিয়ে যে লাল রসগোল্লাটা তৈরি করে দেখাবো সেটা দেখতে একদম মিষ্টির দোকানের মতো হবে, তার সাথে খেতেও কিন্তু অনেক বেশি স্বাদের হবে। তো এখানে দেখুন ক্যারামেলের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব তিন কাপ জল, মানে সাড়ে সাতশো এমএল জল আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এর সাথেই দিয়ে দেব দুই কাপ চিনি। যে কোনো একটা বাটি বা কাপ সেট করে নেবেন, সেটা দিয়ে তিন কাপ জল তার সাথে দু কাপ চিনি অ্যাড করে দেবেন। নিজেদের ইচ্ছা মতো কিন্তু জল আর চিনির মিশ্রণটা রেডি করবেন না, শিরাটা রেডি করবেন না, এতে করেও কিন্তু মিষ্টিগুলো ঠিকঠাকভাবে তৈরি হবে না। তো চিনি আর জলের মাপটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করে চিনিটাকে জলের সাথে মিশিয়ে নেব, না হলে চিনিটা আবার তলায় লেগে যেতে পারে। আর মেশানো হয়ে গেলে তারপর এটাকে এভাবেই ফুটতে দেব। আর যতক্ষণ এই শিরাটা পুরো টকবক হয়ে ফুটছে ততক্ষণে চলুন আমরা মিষ্টিগুলো তৈরি করে নিই। তো এখানে দেখুন ছানাটা আমি রেস্টে রেখেছিলাম, এবারে একটু মেখে আমি দেখে নিচ্ছি যে চিনিটা পুরোপুরি গলে গেছে কিনা। আচ্ছা, এই সময় যদি দেখেন যে চিনিটা গলেনি তাহলে আরও কিছুক্ষণ কিন্তু রেস্টে রেখে দিতে হবে। তো আমি এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি, মানে চিনিটা পুরোপুরি গলে গেছে। এবারে এর থেকে আমি লেচিগুলো কেটে নেব। তো আজকে আমি টোটাল বারোটা মিষ্টি এক লিটার দুধ থেকে তৈরি করব।
আপনারা চাইলে একটু ছোট ছোট করে পনেরোটাও তৈরি করে নিতে পারেন। এখন চলুন মিষ্টিগুলো শেপ দিয়ে নিই। আর শেপ দেওয়ার সময় কিন্তু হাতের তালুতে একটু ছানাটাকে মসৃণ করে নেবেন, এতে করে খুব সহজেই একদম পারফেক্ট গোল শেপ চলে আসবে, কোনো রকম ক্র্যাক থাকবে না। আপনারা দেখেই বুঝতে পারছেন কত সহজে মিষ্টিটা শেপ দেওয়া হয়ে গেল, একদম কিন্তু সেরকম কোনো বড় ফাটল বা ক্র্যাক নেই। যদি ক্র্যাক থেকে যায়, মানে বড় ফাটল থেকে যায়, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তো এইভাবেই আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। আর এখন এই মিষ্টিগুলোকে কিন্তু আর এভাবে রেখে দেওয়া যাবে না, সাথে সাথে শিরায় দিয়ে দিতে হবে। আর এখানে শিরাটাও দেখুন একদম পুরো টকবক করে ফুটছে। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে থাকবে আর তার সাথে শিরাটা কিন্তু ঠিক এরকমই টকবক করে ফুটতে থাকবে, তখনই আমাদের মিষ্টিগুলো অ্যাড করতে হবে, মানে দিয়ে দিতে হবে। আর একটা মিষ্টি দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন, তারপর আরেকটা মিষ্টি দেবেন, সবগুলো একবারে দিতে যাবেন না, এতে করে কিন্তু শিরার টেম্পারেচারটা কমে যেতে পারে। এখন পাঁচ মিনিট এভাবে খোলা রেখেই, মানে কোনো রকম ঢাকনা না দিয়েই মিষ্টিগুলোকে আমরা কুক করব হাই ফ্লেমে। তো এই যে দেখুন আমি পাঁচ মিনিট পর আপনাদের দেখাচ্ছি মিষ্টিগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে আর তার সাথে একটাও কিন্তু মিষ্টি এখানে ভেঙে যায়নি। এবারে ঢাকা দিয়ে আমরা এই মিষ্টিগুলো দশ মিনিট কুক করব। একদম গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে থাকবে, কোনোভাবেই কমাতে যাবেন না, দশ মিনিট এভাবেই এটাকে কুক করতে হবে। তো এই যে দেখুন এখানে দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, মিষ্টিগুলো কিন্তু সাইজে পুরো ডাবল হয়ে গেছে। এবারে একদম হালকা হাতে মিষ্টিগুলোকে এভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে, এতে করে সব দিক দিয়েই খুব সুন্দর একটা কালার চলে আসবে আর তার সাথে ক্যারামেলের ফ্লেভারটাও কিন্তু ভালো করে চলে আসবে। তো এই কাজটা একদম হালকা হাতে করবেন, না হলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। এবারে ঢাকা দিয়ে জাস্ট পাঁচ মিনিট আমরা এই মিষ্টিগুলোকে কুক করব। টোটাল পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই কিন্তু আমাদের এই মিষ্টিগুলো তৈরি হয়ে যাবে। এর থেকে বেশি যদি জাল করেন তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। আর এই কুড়ি মিনিট ধরে শিরাটা একদম হাই ফ্লেমে জাল হচ্ছে, তাই অনেকটাই ঘন হয়ে গেছে। তার জন্য আমি এর মধ্যে দু হাতার মতো গরম জল, একদম ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি। এতে করে শিরাটা একটু পাতলা হয়ে যাবে আর যখন আমরা মিষ্টিগুলো রেস্টে রেখে দেব তখন মিষ্টিগুলো আরও বেশি শিরা টেনে নেবে। তো গরম জল, একদম ফুটন্ত গরম জল অ্যাড করতে হবে। এবারে দেখুন আমি আপনাদের মিষ্টিটা দেখাচ্ছি, একদম পারফেক্ট গোল শেপ হয়েছে, তার সাথে খুব সুন্দরভাবে কিন্তু কুক হয়ে গেছে। তো এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর অপেক্ষা করব এই মিষ্টিগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। যদি আপনারা গরম গরম মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু এই মিষ্টিগুলো আপনারা এখনই খেয়ে নিতে পারবেন, কিন্তু আমি আপনাদের পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখাচ্ছি।
তো এই যে দেখুন, তৈরি হয়ে গেল একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট গোল গোল লালমোহন বা লাল রসগোল্লা। দেখতে গোলাপ জামুনের মতো হলেও এই মিষ্টিগুলোর স্বাদ কিন্তু একদমই আলাদা। খুব সুন্দর একটা ক্যারামেলের ফ্লেভার, তার সাথে এতটা সফট, এতটা রসে ভরা এই মিষ্টিগুলো তৈরি হবে যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আর কতটা স্পঞ্জি হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আচ্ছা, আমি আপনাদের একটা মিষ্টি কেটে ভালো করে দেখিয়ে দিচ্ছি যে ভেতরে কিন্তু কোনো রকম গুটি বেঁধে নেই, তার সাথে কোনো রকম কাঁচা নেই, পুরোপুরি শিরা কিন্তু ভেতর পর্যন্ত চলে গেছে। এই যে দেখুন কতটা জালিদার আর কতটা রসে ভরা এই মিষ্টিটা তৈরি হয়েছে। এই রেসিপিটা ফলো করে একবার বাড়িতে এই লাল রসগোল্লা বানিয়ে দেখুন, প্রথমবারেই একদম পারফেক্ট হবে, পুরো জালিদার স্পঞ্জি রসে ভরা। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.